তিনি রূপের রানী, আবার বিতর্কের কেন্দ্রবিন্দু। মাত্র বারো বছরের ক্যারিয়ারে মাহিয়া মাহি যা করেছেন তা জানতে হলে পুরোটা দেখুন। দু হাজার বারোয় ভালোবাসার রং দিয়ে অভিষেক, অগ্নির মতো সুপারহিট সিনেমা দিয়ে বনে গেলেন ঢালিউডের এক নম্বর নায়িকা। কিন্তু এই গ্ল্যামারের আড়ালে ছিল বহু ঝড়। আইনি বিতর্কে গ্রেফতার, জেলে যাওয়া, আবার কয়েক ঘন্টার মধ্যে জামিন। ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হলো কেন? তিনি কি সত্যিই স্বামীকে নিয়ে পুলিশের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন? অশ্লীল ভিডিও স্ক্যান্ডাল দুই ও দুই হাজার পঁচিশ, জাজ মাল্টিমিডিয়া কেন তাকে নিষিদ্ধ করেছিল? তার ব্যক্তিগত জীবনের একাধিক বিয়ে বিচ্ছেদে নিয়ে জল্পনাই বা কতখানি সত্যি? এখন তিনি শুধু নায়িকা নন, ট্রাক প্রতীকে লড়েছেন জাতীয় নির্বাচন, হারলেও রাজনীতি ছাড়তে নারাজ। কিভাবে ফিল্ম স্টার থেকে পলিটিশিয়ান হলেন? ব্যক্তিগত জীবন, স্ক্যান্ডাল, রাজনীতি সবকিছু মিলিয়ে মাহি এখন আরও শান্ত, আরও পরিণত। রূপালী পর্দার গ্ল্যামার থেকে রাজনীতির ময়দান, মাহিয়া মাহির জীবনের সব বিতর্ক ও উত্থানের সম্পূর্ণ গল্প দেখতে হলে এখনই মাহিকে নিয়ে পূর্ণাঙ্গ ডকুমেন্টারিটি দেখুন।